আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যাম একটু মন যা ফেলে এমনি অল্প ঘুরবার নিগে। আমি আছি, আমার ভাই আছে মেহেদি, তো দুজনে যাবো আর কি। তো সাথে থাকুন। তো আমি একটা কথা কবেন নিগে ই করলাম আর কি। তো আমার হলো সুইফট গাড়ি, হ্যাঁ, মাইলেজটা বহুতই খারাপ দিতেছে, দুইটা সার্ভিসিং গেছে। তো 3 সিলিন্ডারের গাড়ি, তো আপনাকে যদি সুইফট আছে মাইলেজটা ইনক্রিজ করার যদি কোনো বুদ্ধি আছে, তো আশা করি আপনারা কমেন্ট বক্সে আমার সাজেস্ট করবেন। আইসি আর কি, এনে যে বিরিয়ানি খামো এখন, বাবু বিরিয়ানি খাবো। বাবু কি ফুল প্লেট খাবার বাকি? হাফ।
নেভার।
ভাই আছে, দোকানটা সবাই খুলতেছে আর কি। বুড়া কুশাল কাটবার দিয়ে থুয়েছি,
আর আমি সিগনেচারটা ফালতেন।
ওটা হয়ে যাবো, অসুবিধা নাই। ফুল প্লেট খাও,
No no no.
Half. ও ভাই হয়েছে না? লেগ পিস দিয়ে দেন।
ব্লগিং।
হ্যাঁ বাবু, লেগ পিস খাবে নাকি?
হ্যাঁ।
লেগ পিস খাবে কি? হ্যাঁ, লেগ পিস দিয়ে দেন। হ্যাঁ, বিরিয়ানি রেডি পুরা। তোমরা আবার কুশাল কাটবার দিয়েছি, তো কুশাল যে কি করলো, কুশালের খবরটা নিয়ে বাবু। হ্যাঁ, গাড়িটা বিরাট রোদে পড়ছে। হয়েছে না দাদা কুশাল কাটা? হ্যাঁ, কোন ডিয়াং গডি?
হ্যাঁ,
হ্যাঁ ও আমি আইতাছি, ই করে নিয়ে আমরা পয়সা ফোন পেতে দিয়ে দিমনি।
ক্যাশ দিলে ভালো, মানুষের মোবাইলের জন্য
ক্যাশ তো খুচরা নাই, খুচরা আছে কেন কাছে 500 টাকা। হ্যাঁ তুই দিতেছে না ধরুন।
ক্যাশ দিলে ভালো হয় না, মোবাইলে
কুশাল পুরা কাটা রেডি। কত রাখলাম?
লেখাই দেই।
ও তাই কই, কোন রেট আবার বাইরে গেল নাকি?
না না, রেট বাড়বে, যেটার দাম সেটা দিন না কোনো।
আপনি তাহলে কি কুশাল কিনা আনুন নাকি নিজে খেত করছুন?
কিনে কিনে।
ও কিনাই না বেচুন, তাই না?
বস্তা নাই, কোনো নাই, বস্তা নাই।
হ্যাঁ।
এই 2200 টাকা করে কুশাল শতকরা।
কিনাই না, দিতে চাই দিই না।
হাই দলতাছ। হ্যাঁ, কুশল নেওয়া হয়ে গেছে গা। গাড়ির ভিতরে থুয়ে নই বস্তুটি। বিরিয়ানিটা খাইয়ে তারপরে যাইয়া বিরিয়ানি খাওয়া স্টার্ট হয়ে গেছে। কিরকম আছে বাবু বিরিয়ানি?
এর মধ্যে রেটিং দেন 10-এর মধ্যে
আউট অফ 10-এর মধ্যে তুমি কত দিবে রেটিং?
8।
8।
হ্যাঁ, অয়েল বেশি আছে এটা মধ্যে।
অয়েল বেশি হয়েছে, বাকি ঠিক আছে। আমি অল্প টেস্ট করে দেখি, তারপরে কইতেছি। বড়ি আছে তো, আমার ভালো লাগছে।
মানে রেটিং কত দিবার চাই?
আমি আউট অফ 10-এর ভিতরে 9 রেটিং দেবো। বিরাট বড়িয়া বানাইছে। বাকি আপনারা যদি খাইবার চান, মন্দা বাজার আছে,
অ্যাড্রেসটা পেয়ে দেন।
মন্দা বাজার আপনি মন্দার থেকে দিঘির পাম্পে গেছে, মানে রাস্তার রাইট সাইডে পড়বো। ঠিক আছে বাবা, একবার দেখে দাও দোকানটা, এবারে দেখে দাও। আপনারা আইলে আয় হরুন, রাস্তার সাইডে বাইরে এমনি করে নেবো হয়। এই বাইও আছে এনে, তো আপনারা যদি খাইবেন নিয়ে গেছেন তো ওই নাই হরুন।
আসাম বিরিয়ানি।
আসাম বিরিয়ানি, দোকানের নাম হলো আপনার আসাম বিরিয়ানি, মন্দা বাজারের একদম মধ্যে সিধা।
হাই স্কুলের ফিল্ডের রাস্তার সামনে।
কোন সিধা কই দিন অ্যাড্রেসটা?
হাই স্কুলের ফিল্ডের রাস্তার সামনে।
হাই স্কুলের ফিল্ডের রাস্তার সামনে, তাই না? কত হলো যে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া শেষ, বাড়ি হিরাও না, কুশল টুশল নিলাম, অল্প কাম আসাল কামটাও করলাম। কুশল কোন তুলে?
কুশালি যে পাশে।
ও বাস তুলে, ও তুলে। তো কথা হলো যে বাড়ি পামু আর এখন। তো আজকের ব্লগটা এইটুকুতে শেষ করতেছি। তো আপনারা আমার ব্লগ যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।